শুধু একটা সেটিং চালু করবেন, আপনার টিকটক ভিডিও ভাইরাল হবে। আপনারা যে সেটিংগুলো বন্ধ করে রাখছেন, যার কারণে আপনাদের ভিডিওতে ভিউজ কম হয়, ভিডিও ভাইরাল হয় না। দেখেন, আমরা ভিডিও আপলোড করলে সাথে সাথে হাজার হাজার ভিউ হয়, আর আপনারা ভিডিও আপলোড করলে কোনো ভিউ হয় না। আমি আজকে দেখাবো যে কিভাবে এই সেটিংটা চালু করবেন। শুধুমাত্র একটা সেটিং, এক মিনিটের সেটিংটা করে নিলেই আপনার ভিডিওটা ভাইরাল হবে। এই সেটিংটা করার জন্য আমরা এখান থেকে যে উপরে থ্রি ডট আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দিলাম। তারপর দেখেন এখানে নিচে আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, হ্যাঁ, আমরা এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে দেখেন শুধু একটাই কাজ, এই যে প্রাইভেসি, হুম, আর কোনো কাজ নেই। এটাকে একটু ভালো করে মনোযোগ সহকারে দেখেন, এই প্রাইভেসির ভিতরে লুকিয়ে আছে সেটিংটা। আপনারা কি করবেন, এই সেটিংটাকে চালু করে দেবেন। আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য এরকম নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসি বা আপনাদের হেল্পের জন্য, কিন্তু আপনারা কি করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। তো আমরা শুরু করতেছি। আমরা এখন এই যে প্রাইভেসিতে ক্লিক করব, ঠিক আছে, প্রাইভেসিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এই যে লেখা আছে এখানে suggest your account this to others, হ্যাঁ, suggest your account to others, এখানে কিন্তু ক্লিক করে দেবো আমরা। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে যে সবগুলো অপশন চালু করে রাখছি আমি, হুম, আপনি কি করবেন, এই সবগুলো অপশন আপনি চালু করে দেবেন। এইটুকু কাজ, শুধু এই কাজটা করলে আপনার ভিডিও ভাইরাল হবে। যদি বিশ্বাস না হয় একবার করে দেখেন। আর ভিডিওগুলো আপলোড দেওয়ার আগে আপনি এই একটা কাজ করবেন, এই যে এগুলোকে উপরে উঠাবেন। উপরে উঠানোর পরে ভিডিও আপলোড দেওয়ার আগে এই কাজটা করবেন, এই যে ফ্রি অফ স্পেস এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে এই যে একটা ক্লিয়ার লেখা আসছে, আরেকটা ক্লিয়ার লেখা আসছে, দুইটার মধ্যে চাপ দিয়ে ক্লিয়ার করে দেবেন, ঠিক আছে। এই দুইটার মধ্যে চাপ দিয়ে আপনি ক্লিয়ার করে দেবেন, আর কোনো কাজ নেই। এটুকু কাজ করে কিন্তু আপনি আপনার ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট। তার দেরি না করে কাজগুলো করে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।